এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, বৃহস্পতিবার 18ই জানুয়ারি ফের দুই বঙ্গেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্তটা দেখাবো এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো আজকের ডেট থেকেই সম্পূর্ণটা দেখাচ্ছি ঠান্ডার পরিস্থিতি এবং কোথায় কোথায় আজকে ঘন কুয়াশা এবং ঠান্ডার পরিস্থিতিগুলো চলছে, এই সমস্ত নিয়ে আজকের এই ভিডিও। সরাসরি চলুন আজকের ডেট থেকেই দেখিয়ে দিচ্ছি। আজ 15ই জানুয়ারি সোমবার। আজকে আবহাওয়াটা মোটামুটি পুরোপুরি শুষ্ক থাকারই সম্ভাবনা, আজ কোথাও বৃষ্টিপাতের সেই অর্থে সম্ভাবনা নেই, ঠিক আছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ পুরোপুরি 15ই জানুয়ারি সোমবারের ক্ষেত্রে পরিষ্কার একদম। আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে দেখুন, ভিডিওটি লম্বা হতে পারে, অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। তো দেখুন আগামীকাল 16ই জানুয়ারি মঙ্গলবার, মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টি আসছে দেখুন। আগামীকাল আমরা দেখতে পাচ্ছি খুব সামান্য, দেখুন খুব সামান্য পরিমাণে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ লাগোয়া দু একটি জায়গাতে, যেমন দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সব জায়গাগুলোতে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কোথাও কোথাও কুয়াশার পরিস্থিতি কিন্তু থাকতে পারে। তো তারপরে দেখুন আমরা সরাসরি নিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হবে, তবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ কিন্তু বৃষ্টিপাত হবে না। আগামীকাল 17ই জানুয়ারি থেকে বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা যখন 17ই জানুয়ারি প্রবেশ করেছি, অর্থাৎ বুধবার, আমরা দেখতে পাচ্ছি কয়েকটি জায়গায় বৃষ্টিপাত খুব হালকা পরিমাণে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। খড়গপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, এই সব জায়গাতে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত 17 তারিখ সম্ভাবনা রয়েছে। সমস্ত জায়গায় হয়তো বৃষ্টিপাত হবে না, তবে আপডেটের দিকে নজর রাখুন। আমরা যদি কোনো পরিবর্তন ঘটে সেই পরিবর্তনগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। দেখুন রাত্রেবেলা আমরা যখন 18ই জানুয়ারি একদম রাত্রে পৌঁছেছি, তখন দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের ইনিংস শুরু হতে পারে। আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি, দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে। আমরা একটু বাংলাদেশ থেকে প্রথমে দেখাচ্ছি, মতিরহাট, এখানে বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এবং কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, গুসকরা, এই সব জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে 18ই জানুয়ারি রাত্রের দিকে। দেখুন রাত্রে দেখাচ্ছে মানে এই নয়, রাত্রের দিকেই হবে, ঠিক আছে। এটা কখন হবে না হবে যেদিনের আবহাওয়ার আপডেট সেদিনকে যখন দেব সেই মুহূর্তে লাগবে, কিন্তু এখন থেকে দেখালে কিন্তু দাদা লাগবে না, সেই ক্ষেত্রে অনেকটাই আবহাওয়ায় তারতম্য হতে পারে। তো দেখতে পাচ্ছি আমরা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে শান্তিপুর, চন্দননগর, যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, এখানে দেখুন শ্যামনগর, গোসাবা, পিরোজপুর, এই বরিশাল, এই জায়গাগুলো হতে পারে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি, যদি এইখানটা আপনাদেরকে একটু মেপে দেখাই শ্যামনগরের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন 18.4 mm বৃষ্টিপাত রয়েছে, হতে পারে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কাটোয়া, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, যশোর, পিরোজপুর, বরিশাল, এই একদম কিন্তু প্রায় আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে দু একটি জায়গায় হয়তো হতে পারে, সমস্ত জায়গায় হয়তো প্রযোজ্য নয়। তারপর আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে দেখুন সকালের দিকে যখন প্রবেশ করেছি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু দেখুন এখানে আমরা যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখুন আপনার বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, এখানে শান্তিপুর, কলকাতা, চন্দননগর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান এই লাইনগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। তার সাথে সাথে মেহেরপুর, রাজশাহী বিভাগ, উত্তরবঙ্গের দিকটা যদি দেখি উত্তরবঙ্গের দিকটায় সে অর্থে বৃষ্টি নেই। মালদার দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, রংপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে এখানে কিন্তু চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, খুলনা, কলকাতা, হাওড়া এইসব লাইনে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। দেখুন তারপরে ধীরে ধীরে যত কিন্তু আমরা দুপুরের দিকে এগিয়ে আসছি তত দেখছি কিন্তু বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু ধীরে ধীরে সমগ্র জায়গাতেই চালু হতে পারে। এখানে দেখুন বালেশ্বর, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, বিড়িপাতা, এখানে আমরা খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এখানে আপনার রয়েছে চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, শান্তিপুর, যশোর, এখানে আপনার সাতক্ষীরা, খুলনা। তারপরে দেখুন এখানে কিন্তু এখানে ফরিদগঞ্জ, পাবনা, নাগরপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। তার সাথে সাথে কিন্তু উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও মেঘলা আকাশ, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা 4টার দিকে এগিয়ে যাচ্ছি। 4টার দিকে এগিয়ে গেলে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির ইনিংস। নামখানা, দীঘা, কন্টাই, জলেশ্বর, এখানে হচ্ছে যে আপনার বেলদা, এগরা, তমলুক, উলুবেড়িয়া, জয়নগর, গোসাবা, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, এখানে খড়গপুর, বালিচক, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, আরামবাগ, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, হাবড়া এই সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, পিরোজপুর এইগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে 18 তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি উপকূল লাগোয়া এবং উপকূলের জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত। তারপরে কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে মহেশখালীর দিকে। আমরা দেখতে পাচ্ছি 19 তারিখ, 19 তারিখও মেঘ থাকার সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সেই অর্থে মানে 19 তারিখের পর থেকেই আবহাওয়ায় উন্নতি ঘটবে। এবারে বন্ধুরা আমরা সরাসরি একটু চলে যাব টেম্পারেচারের ব্যাপার নিয়ে। টেম্পারেচারটা কীরকম কি থাকতে পারে, তারপরে আকাশের পরিস্থিতি, তারপরে কুয়াশা কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে সেই সমস্ত তথ্য থাকছে। তো দেখুন আজকে এবং আগামীকালের টেম্পারেচারটা দেখাবো। আজকে সকালের দিকে কতটা টেম্পারেচার ছিল সেটা একটু দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, আমরা যদি দেখুন এই মুহূর্তে আমরা রয়েছি 4টার দিকে ভোরে। তো দেখুন আমরা এই মুহূর্তে একটু যদি দেখাই আপনাদেরকে, দেখুন এখানটা আমরা সেই অর্থে দেখতে পাচ্ছি মোটামুটিভাবে একটা টেম্পারেচার লক্ষ্য করা যেতে পারে।
দেখুন, আমরা আজকের টেম্পারেচারটা দেখানোর চেষ্টা করেছিলাম, অর্থাৎ একটু টেম্পারেচারটাই দেখছি একটু প্রবলেমেটিক ক্রিয়েট হয়েছে। আমরা সেই ক্ষেত্রে একটু মানে আমাদের যে windy.com এর যে লাইভ স্ক্রিনটা সেটা একটু অফ করে রেখে আমরা একটু দেখেছিলাম কোথায় কি প্রবলেম হচ্ছে। অর্থাৎ দেখতে পেলাম আগামীকালের যে টেম্পারেচারের লোগো বা দেখুন এখানে যে দেখুন 11 ডিগ্রি সেলসিয়াস বা বালিচকের কাছে 11, এই যে একটা লোগো দেখাচ্ছে, এই লোগোটা কিন্তু শো করছে না। অর্থাৎ আগামীকালের আপডেটটা আমরা দিচ্ছি ঠান্ডার। তবে দেখুন আজকের ক্ষেত্রেও প্রায় 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু টেম্পারেচার ঘোরাফেরা করছিল প্রায় সমস্ত জায়গাতে। পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু একটু বেশি টেম্পারেচার মানে কমের দিকে ছিল আমরা দেখতে পেয়েছি। তো আমরা আজকের আপডেটটা দিতে না পারার কারণে অবশ্যই আপনাদের কাছে ক্ষমা চাইছি, তো তার জন্য কিছু মাইন্ডে নেবেন না। আমরা চেষ্টা করলাম দেখানোর জন্য, তো কি প্রবলেম হলো জানি না, তবে দেখানো গেল না। তো সেই অর্থে আগামীকালের টেম্পারেচারটা আমরা দেখাচ্ছি। দেখুন আগামীকাল যদি বলতে হয় চাকুলিয়ার দিকে 11, ঝাড়গ্রামের দিকে 11, গোপীবল্লভের দিকে 11 ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরের দিকে 11, বালিচকের দিকে 11 ডিগ্রি, এখানে দেখুন বেলদার দিকে 12 ডিগ্রি, কোলাঘাটের দিকে 11, উলুবেড়িয়ার দিকে 11, তমলুকের দিকে 11, বারুইপুরের দিকে 11, জয়নগরের দিকে 12, গোসাবার দিকে 13, হলদিয়ার দিকে 13, কন্টাইয়ের দিকে 13, এখানে আপনার নামখানার দিকে 13 ডিগ্রি সেলসিয়াস, শ্যামনগরের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস, শ্রীকান্তপুরের দিকে 13, এখানে আপনার শান্তিপুরের দিকে 12 ডিগ্রি, খুলনার দিকে 11 ডিগ্রি, এখানে আমরা দেখাচ্ছি যশোরের দিকে প্রায় কিন্তু এখানে 10 ডিগ্রি সেলসিয়াস আগামীকাল হতে পারে এবং ভালো পরিমাণে কিন্তু একটা টেম্পারেচারের পারাপতন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কৃষ্ণনগরের দিকে 10 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আমরা কিন্তু ভালো পরিমাণে একটা ভালো ঠান্ডার মানে জাঁকিয়ে একটা কিন্তু ঠান্ডা ইনিংস কিন্তু পেতে পারি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, অম্বিকাপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, ঝাড়গ্রাম, এইসব পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গায় আজ এবং আগামীকাল। দেখুন আমি আবারও বলছি, আজকের যে টেম্পারেচারের সিস্টেমটায় কোনো একটা ব্যাঘাত ঘটেছে, আমরা সেই কারণে আপনাদেরকে একটু টেম্পারেচারের যে দেখুন এই যে পয়েন্টগুলো 8 ডিগ্রি বা 10 ডিগ্রি, এই 11 ডিগ্রি যে লেখাগুলো রয়েছে সেগুলো শো করার না কারণে আমি 16 ডিগ্রি মানে 16 তারিখের যে পূর্বাভাসটা রয়েছে ঠান্ডা সেইটা আমরা দেখালাম, বা আজকে বললাম যে মোটামুটি 10-11 করে থাকার সম্ভাবনা রয়েছে। অবশ্যই কিছু মাইন্ডে নেবেন না। আমরা সরাসরি আজকে চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশনে। উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে আমরা কি কি পাচ্ছি, এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। বন্ধুরা আমরা যদি বলি পশ্চিমাঞ্চলের জেলা থেকে মেঘ সরে গেলেও কিন্তু কুয়াশার একটা ধোঁয়াশা ভাব বা একটা কুয়াশার পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনার পর থেকে, মানে খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপর এখানে মালদা, কালাই, এখানে দেখুন রংপুর, ঠাকুরগাঁও, এই মুর্শিদাবাদ, ভাগলপুর, হ্যাঁ এইগুলোর দিকে জোরালো পূর্বক একটা বলা চলে মেঘের একটা আস্তরণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে দেখুন এইটা কি আমরা আপনাদেরকে পুরো ক্লিয়ারলি বলি, আমরা দেখুন আমরা এই মুহূর্তে 2:16 এই এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু 2টা 15 মিনিট পরে, ঠিক আছে, পূর্বে, ঠিক আছে, এটা হচ্ছে যে 1 মিনিট এপাশ সেপাশ হচ্ছে। সেই ক্ষেত্রে দেখুন সবসময় তো আকাশের কন্ডিশন একই জায়গায় বিরাজ করে না, সেই ক্ষেত্রে দেখুন কোনো হয়তো জায়গায় হয়তো কুয়াশা থাকতে পারে বা কোনো জায়গায় নাও থাকতে পারে। এই অ্যানিমেশন দেখে অতটা কিন্তু ক্লিয়ারলিভাবে বোঝা সম্ভবপর নয়, তবে আমরা যেটা পাচ্ছি দাদা সেটাই আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। এর মানে কিন্তু এই নয় যে কিন্তু কুয়াশা থাকবে বা কুয়াশা থাকবে না, আমরা যেটা অ্যানিমেশনের চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি সেইগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে আকাশের কন্ডিশনটা দেখলাম, মোটামুটি পশ্চিমাঞ্চলের জেলায় মোটামুটিভাবে কিন্তু পরিষ্কার হয়েছে এবং উত্তরবঙ্গ বা বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু একটু কুয়াশা বা একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। বন্ধুরা, আমরা একটু যদি কুয়াশার ব্যাপারটা দেখাই, আজকে কুয়াশাটা কোথায় কোথায় হয়েছে মোটের উপরে, তো যদি দেখাই আজকের ক্ষেত্রে আমরা একটু কুয়াশার ব্যাপারটা দেখাবো। তো সরাসরি আমরা একটু 5টার দিকে নিয়ে আসবো, 4টার দিকে নিয়ে আসার পরে দেখাবো। তো দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখান থেকে যেটা পাচ্ছি মোটামুটি প্রায় পশ্চিমাঞ্চলের জেলাসহ এখানে ঢাকা, খুলনা, পিরোজপুর, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জায়গাতে কিন্তু একটা কুয়াশার ভ্রকুটির মতন পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা গিয়েছে বা কুয়াশা একটা আজকে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো বন্ধুরা, আমরা সমস্ত আউটলুকের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.